ইভিনিং ফ্রেন্ডস, দেখো আমার মাম্মাম আবার পুজো দিতে বসে গেছে ঠাকুরকে। এই যে ঠাকুর আমার, দেখো মাম্মাম নকুনদানা দিচ্ছে।
সব সময় তুমি ভিডিও করো,
কি বলছো মাম্মাম তুমি?
সব সময় ভিডিও করেও মারে না
বলছো সবার সময় নাকি আমি ভিডিও করি তাই বলছে। দাঁড়াও আমি রেখে দিচ্ছি, ছাড়ো ছাড়ো, পড়ে যাবে।
করো না।
দাও দাও বসে দাও, আটকাও ভালো করে, নাও ঢেকে রাখো।
এক এই তোমাদের হয়নি,
না আরও কেন দেবে, দাও দিয়ে দাও ঠাকুরকে খেতে। গাইস দেখো আমার মাম্মা এখন ঠাকুরকে খেতে দিচ্ছে। দাও মামাম, তুমি আবার পুজো দিতে দিতে কোন দিকে দেখছো? আস্তে করে নাও, জলের গ্লাস পড়ে না যায়। এদিকে না গ্লাস ওইদিকে, রোজ দেয় তাও ভুল করে প্রত্যেকটা দিন।
এবার ঠিক আছে।
হুম ঠিক আছে, নাও, এতক্ষণ লাগছে কেন? একটা একটা করে নাও। ওইদিকে গ্লাস। হুম হুম সুন্দর দিয়েছো। এবার সরস্বতী ঠাকুরকে দাও,
একটা তুলেছে, একটা
সরস্বতী ঠাকুরকে
এই পাশে,
না,
এই পাশে,
আটটু দিকে সরা। হুম জল দে।
আর কোনটা?
কোন গ্লাস? এই গ্লাসটা, এই গ্লাসটা।
এটা এটার মধ্যে ছবি
হুম জল পড়বে, ঠিক করে দাও।
এখানে।
হুম আর গণেশ ঠাকুরকে হাত পাবি তুই?
হ্যাঁ,
দেখ দেখি, দিয়ে দেখি কিরম হাত পাস দেখি। পাচ্ছে না হাত, ছেড়ে ছেড়ে জলটা দে,
আমি একাকে জলটা দিতে পারবো।
জল পড়ে যাবে, দাও আমাকে দাও, আমি জলটা দিয়ে দিই।
তা আমি তো কখন বানাবো? এগুলোকে নিয়ে আসো, এগুলো এটাকে চূড়াও, বাইরে যাচ্ছে।
ঠাকুর তোমরা সবাই সেবা করো ঠাকুর। ঠিক আছে, এটা ধরো এবার।
মামাম এই বয়সে চার বছর বয়স পুজো দেওয়া শিখে গেছে আমার মাম্মাম। দেখো ঠাকুরকে কি সুন্দর খেতে দিয়েছে, আবার উলু দিচ্ছে আমার মাম্মাম। দেখো ছাকা কেমন নেবে, রাখো।
তুলছি না, এটা দিতে
ও এখন তুলসী তলায় যাবে এই ধূপকাঠিটা দিতে। চলো ঠাকুরকে দেখিছো? মাম্মাম এখন তুলসী তলায় যাচ্ছে। নামো আস্তে আস্তে, নমো করে রেখে দাও,
কোথায় লাগবো?
নমো করো। মা ঠাকুর বিদ্যা দাও, বুদ্ধি দাও আমার সোনাটাকে, আমার মনাটাকে, মানুষের মতন যত মানুষ হয় আমার মাম্মাম। হয়ে গেছে পুজো তো, পুজো তো হয়ে গেছে।
হ্যাঁ, এখন আমি পুজোটা দিয়ে দিচ্ছি।
এবার বলো তুমি কি বলবে?
টুকি করতে তো আমি ঢুকে ঢুকেছিলাম, আমি তুলছি জল দিতেই আসছিলাম। হ্যাঁ, এটা আমি মামা ধরাতে পারে, কিন্তু আমি ছোট হয়েছি তো এর জন্য মামা ধরিয়ে দিচ্ছে এই আগুনটা। আমি ছোট হয়ে গেছিলাম। আমি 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 এই দেখো, এই এখন দিয়ে দিয়ে পুজো দিচ্ছে না, আমি আর মামাম পুজো দিচ্ছে। মামা পুজো দেয়নি, আমি পুজো দিচ্ছি।
ও সোনা রে, আমার সোনা মা পুজো দিয়েছে। আর পড়াশোনার কথা বলো একটু,
পড়াশোনা তো খুব
আন্টি আসবে তো, এবার তো পড়াশোনা করতে হবে, আন্টি আসবে। এখন খেয়ে এবার পড়তে বসে যাবে। হ্যাঁ ঠিক আছে।
কেন?
হ্যালো গাইস, আমার মাম্মাম এখন খবর দেখছে। বাইরে খুব প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, ও ভয় পেয়ে গেছে, তাই বা ভয় পাওনি?
আমি কোনো ভয় পাইনি,
তাই বলছে কি খবর চালাও, খবরে কি দেখাচ্ছে দেখবো। ও এখন খবর দেখছে, দেখবে? দেন দাঁড়ান দেখাচ্ছে, এই দেখো
আমি কোন খবর দেখছি, আমি খবর দেখছি।
খবর দেখছো?
হুম, বৃষ্টি হবে, বৃষ্টি
খবরে কি দেখছো? বৃষ্টি হচ্ছে তো, হবে কি?
কবে তো বৃষ্টি হবে।
হুম হুম
H T
T T হুম eighty, এইটির পাশে কি আছে এটা?
I five L F
হুম লেখো ফাইভ লেখো। হুম five লেখো আগে। হুম এ পি লিখলি কেন? এফ, হ্যাঁ এফ, তারপরে I, five বানান কি?
F E I F I V E five F I V E five.
A five. হুম লেখো। hmm hmm হুম কী হলো? Eighty five. এবার কি লিখবে? এখন মামাম এখন বিকেলের টিফিন খাওয়া হয়ে গেল। কি খেলে মামাম? দুধ বিস্কুট। দুধ বিস্কুট খেয়েছো, মুখে জল লেগে রয়েছে। দুধ বিস্কুট খেয়ে মামাম এখন খুকুমণি হোম ডেলিভারি দেখছে। খুকুমণি হোম ডেলিভারি।
আমি মোবাইলেও খুকুমণি হোম ডেলিভারি দেখি, আমি মোবাইলেও খুকুমণি হোম ডেলিভারি দেখি।
মামাম কি করছো তুমি?
আচ্ছা আসছি, ঠিক আছে, একটু বন্ধ করো।
পড়লো তো।
ना जाने कितना माल अंदर
কি করছিস মাম্মাম?
ये हैं उनके साले साहब प्रकाश रंजन। सारी खुदाई एक तरफ, जोरू का भाई एक तरफ। जीजा की मेहरबानी से ये लोगों की जमीनें हड़प कर वहां बिल्डिंग बनाते हैं। कहने को तो बिल्डर है, पर कोई गैर कानूनी काम इन्होंने छोड़ा नहीं। सूट बूट पहने ये हैं हर्षद राणे, मशहूर हवाला ब्रोकर।
কি তোর হাতে দেখি?
यूं तो मलेशिया में रहते हैं,
রোবা।
মা পড়ার জিনিস এরকম খেলে না।
लेकिन इंडिया से।
গাইস এই দেখো মামামের ডিনার চলে এসেছে। আমি দিচ্ছি দাঁড়াও। এটা হচ্ছে পরোটা করে এর মধ্যে ডিম দিয়ে দিয়েছি। দেখো রাতের ডিনার মাম্মামের এটা। ও এখন মোবাইল দেখবে আর খাবে। চলো মাম্মামের ডিনার কমপ্লিট। মাম্মাম এখন জল খাচ্ছে, দেখো একা একাই জল খায় মাম্মাম। খাও জল খাও।
অনেক কিছু করছি আর আমি বড় হয়ে যাচ্ছি।
ও বড় হয়ে যাচ্ছে রে আমার সোনাটা। জলটা খেয়ে নাও, জলটা খেয়ে নাও। ও ঢক ঢক করে খাও।
মামা বাবা আসবে না?
হ্যাঁ পাপা আসবে তো, পাপা তো তোমার জন্য কমপ্লেন আনতে গেছে।
কমরের পশে দিয়ে দেখো জল ভর্তি হয়েছে,
হুম, এই যে জল নাও, খেয়ে নাও।
ভর্তি পেয়ে গেছে।
মামামের ডিনার কমপ্লিট। মামাম কিছু বলবে এখন? বলো মামাম কি বলবে?
গুড মর্নিং ফ্রেন্ড, এখন আমার গুড নাইট।
দেখ গুড মর্নিং না, এখন গুড নাইট।
এখন আমার কামারের ফ্রেশ হয়ে গেছি। কি বলছে?
বলো কি বলবে?
এরকম আমার তো নতুন বক নিয়ে আসছে, কি কি না জানতে হবে তোমাদেরকে। আমি অবশ্যই আমার খাওয়া দাওয়া কমপ্লিট পুরো ডিম দিয়ে আর
পরোটা,
মটরা।
পরোটা খেয়েছো তুমি, ডিম পরোটা।
ওই দেখো এখন বই দেখছি, বই।
আচ্ছা গাইজ, ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা এখানেই আমি শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলো টাটা, আজকের মতন আমার মাম্মামের দুষ্টুমি এখানেই শেষ।
আরে কি তুমি কি তুমি এই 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 তুমি কি বলছিলে?
কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো।
আরে তুমি কি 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 বলছিলে তুমি এতক্ষণ ধরে?
কি বলছিলাম?
Good morning friend.
হ্যাঁ এখন রাত্রিবেলা গুড মর্নিং, গুড নাইট। চলো টাটা, মামাম এখন শুতে যাবে।
ব্যাটারি তাহলে তুমি রেখে যাবে তবে।